এমন বিচার কি হয় এখনো? সিরিয়ার একটি শহরের নাম রাকা। সেখান থেকে খলিফা হারুনুর রশিদের নিকট চিঠি আসলো। চিঠিতে লেখা ছিল, শহরের বিচারক এক মাস যাবৎ অসুস্থ, বিচার কাজ স্থগিত হয়ে আছে, খলিফা যেন দ্রুত ব্যবস্থা করেন। খলিফা চিঠির জবাব পাঠালেন, আগামী সপ্তাহের মধ্যে নতুন বিচারক আসবেন। এক সপ্তাহের মধ্যে নতুন বিচারক এসে যোগ দিলেন। বিচার কাজ শুরু করলেন। স্থানীয় প্রহরীরা একজন বৃদ্ধ মহিলাকে আসামি হিসেবে দরবারে হাজির করলেন। তার অপরাধ ছিল তিনি শহরের এক রেস্তোরাঁ থেকে কিছু রুটি আর মধু চুরি করে হাতে নাতে ধরা পড়েন। বিচারক, আপনি কি চুরি করেছেন? বৃদ্ধা মহিলা, জি। আপনি কি জানেন চুরি করা কত বড় অপরাধ ও পাপ? বৃদ্ধা মহিলা বলল, জি। যেন কেন চুরি করেছেন? বৃদ্ধা মহিলা, কারণ আমি গত এক সপ্তাহ যাবৎ অনাহারে ছিলাম। আমার সাথে ইতিম দুই নাতি না খেয়েছিল। ওদের ক্ষুধার্ত চেহারা আর কান্না সহ্য করতে পারিনি আমি, তাই চুরি করেছি। আমার আর এছাড়া কোনো উপায় ছিল না হুজুর। বিচারক বললেন, কাল যেন নগরের খাদ্য সরিষা পুলিশ প্রধান ও সমাজের গণ্যমান্য ব্যক্তিগণ সবাই উপস্থিত থাকেন, তখন এর রায় দেওয়া হবে। পরের দিন সকালে সবাই হাজির হলেন। বিচারক ও যথাসময়ে উপস্থিত হয়ে রায় ঘোষণা করলেন। বৃদ্ধা মহিলার চুরির অপরাধ প্রমাণিত হয় 50টি চাবুক, 500 রুপি মুদ্রা আর অনাহারে এক বছর কারাদণ্ড দেওয়া হলো। তবে বৃদ্ধা সত্য কথা বলার কারণে হাত কাটা মাফ করা হলো। বিচারক প্রহরীকে চামুক আনার নির্দেশ দিয়েছেন। বিচারক নিচে নেমে ওই বৃদ্ধা মহিলার পাশাপাশি দাঁড়ালেন। বিচারক বললেন, যে নগরে একজন ক্ষুধার্ত বৃদ্ধ মহিলা না খেয়ে ক্ষুধার যন্ত্রণায় চুরি করতে বাধ্য হয়, সেখানে তো সবচেয়ে বড় অপরাধী সে দেশের খলিফা, আর আমি সেই খলিফার প্রতিনিধি হয়েছি। আমি যেহেতু তার অধীনে চাকরি করি, তাই 50টি চাবুকের 20টি আমার হাতে মারা হোক। আর এটাই হলো বিচারকের আদর্শ। আদেশ যেন পালন করা হয়, বরং বিচারক হিসাবে আমার ওপর চামুক মারতে কোনো রকম করুণা বা দয়া দেখানো না হয়। বিচারক হাত বাড়িয়ে দিলেন। দুই হাতে পরপর 20টি চামুক মারা হলো। চাবুকের আঘাতের ফলে হাত থেকে রক্ত গড়িয়ে পড়ছে। ওই অবস্থানে বিচারক পকেট থেকে একটি রুমাল বের করলেন। কেউ একজন বিচারকের হাত বাঁধার জন্য এগিয়ে গেলেন। বিচারক নিষেধ করলেন। এরপর বিচারক বললেন, যে শহরে নগরের প্রধান খাদ্য গুদাম একজন অভাবগ্রস্ত মহিলার ভরণ পোষণ করতে পারে না, সেই নগরে তারা সবাই অপরাধী। তাই বাকি 30টি চামুক সমানভাবে তাদেরকে মারা হোক। এরপর বিচারক নিজের পকেট থেকে বের করে রুমালের অপর 50টি মুদ্রা রাখলেন। তারপর বিচারপতি উপস্থিত সবাইকে বললেন, যে সমাজ একজন বৃদ্ধ মহিলাকে চোর বানায়, ইতিম শিশুরা উপাস থাকে, সে সমাজের সবাই অপরাধী। তাই উপস্থিত সবাইকে 100 মুদ্রা জরিমানা করা হলো। এবার মোট 500 মুদ্রা থেকে 100 মুদ্রা জরিমানা বাবদ রেখে বাকি 400 মুদ্রা মিষ্টি চুরি হওয়ার দোকানদারের মালিককে দেওয়া হলো। বাকি 380টি মুদ্রা বৃদ্ধ মহিলাকে দিয়ে বললেন, এগুলো আপনার ভরণ পোষণের জন্য, আর আগামী মাসে আপনি খলিফা হারুনুর রশিদের দরবারে আসবেন। খলিফা হারুনুর রশিদ আপনার কাছে ক্ষমা প্রার্থী। এক মাস পর বৃদ্ধা মহিলার দরবারে গিয়ে দেখেন খলিফার আসনে বসা লোকটিকে চেনা চেনা মনে হয়েছে। মহিলা ভয়ে ভয়ে খলিফার আসনের দিকে এগিয়ে যান। কাছে গিয়ে বুঝতে পারেন লোকটি সেই দিনের সেই বিচারক। খলিফা চেয়ার থেকে নেমে এসে বললেন, আপনাকে ও আপনার ইতিম দুই নাতিকে উপোস রাখার জন্য এদিন বিচারক হিসেবে ক্ষমা চেয়েছিলাম। আজ দরবারে ডেকে এনেছি প্রজা অধিকার সম্মতি করতে। না পারার অধম এই খলিফাকে ক্ষমা করে দেওয়া যায় না? আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দেন।